আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, সবাইকে জানাই Dream's Agro পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি তিনটা কীটনাশক আমার হাতে নিয়ে আসি। তো এই কীটনাশক আসলে কোন জমিতে কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো এই সময়ে বর্তমান আবহাওয়ায় শুধুমাত্র এলাকা ভিত্তিক না, সারা বাংলাদেশের চাষি আমাদের কাছে প্রতিনিয়ত ফোন করে জানাচ্ছে যে তারা বেগুনের ফল ছিদ্রকারী বা ডোগা ছিদ্রকারী পোকায় প্রতিষ্ঠ। তো দেখা যাচ্ছে যে আপনার হয়তো পঞ্চাশ কেজি বেগুন উঠাইছে, বিশ পঁচিশ কেজি কিন্তু এই পোকার আক্রমণ। তো তাতে কিন্তু আপনার যে পরিমাণ লাভ হওয়ার কথা সেই পরিমাণ লাভ কিন্তু হচ্ছে না। তো আজকের ভিডিওটি আপনি জানতে পারবেন যে এই বেগুনের ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে আমরা কিভাবে আমাদের বেগুন গাছগুলোকে ভালো রাখতে পারি। তো আমার হাতে যে ঔষধটা দেখতে পাচ্ছেন, তার আগে একটা বিষয় বলে নিই। এই যে যে বেগুনের জমিতে আমি এখন আছি, এই বেগুনের জমি কিন্তু এখনো পর্যন্ত এই বেগুনের জমি থেকে কোনো ফল হারভেস্ট করা হয়নি প্রথম হারভেস্টে। তো এই বেগুনের পুরা জমি আমি ঘুরে দেখলাম যে বেগুনের জমিতে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ খুবই কম, ডোগা ছিদ্রকারী পোকা একটাও আমি খুঁজে পাইনি পুরো জমিতে, এবং ফল ছিদ্রকারী পোকা মানে হঠাৎ দু একটা আছে, শতকরা হয়তো একটা দুইটা এরকম হতে পারে। এই যে বেগুনে যে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ নেই, এইটা কেন নেই সেই বিষয়টা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। দেখেন এই যে যে ঔষধটা দেখতে পাচ্ছেন, এই ঔষধগুলোই কিন্তু এই এই জমিতে ব্যবহার করা হয়েছে। এই যে ঔষধ কিভাবে ব্যবহার করা হয়েছে, এই ইকোসালফান দেখতে পাচ্ছেন আপনারা, এই ইকোসালফান এইটা লিটারে এক মিলি হারে ব্যবহার করা হয়েছে, এবং মানিক ইমপ্যাক্সের মানিক এইটা ষোলো লিটারে এক পাতা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দশ গ্রাম। এই যে ইকোসালফান এবং মানিক এইটা ব্যবহার করার পরবর্তী তিন দিন পর আগে এনসিপিও মানে ষোলো লিটার পানিতে দশ মিলি হারে, ষোলো লিটার পানিতে কত মিলি, দশ মিলি ব্যবহার করবেন, এর সাথে আবার মানিক ব্যবহার করবেন। এই তিন দিন পর পর ধারাবাহিকভাবে আপনাকে এই ঔষধগুলো ব্যবহার করতে হবে এই ফল ছিদ্রকারী পোকা আক্রমণ থেকে বেগুন গাছগুলোকে রক্ষা করতে। তবে একটা সময় যখন আপনার বেগুনে কোনো ফল ছিদ্রকারী পোকা থাকবে না, তখন কিন্তু আপনি এইটা একটু মানে তিন দিনের জায়গায় হয়তো চার দিন পাঁচ দিন পরে দিতে পারেন। তবে রেগুলার আপনাকে এই ঔষধগুলো অবশ্যই দিতে হবে, তাহলে আপনার আপনি আপনার বেগুন গাছগুলোকে ভালো রাখতে পারবেন। তো ধন্যবাদ। আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের জমিতে যদি এই ঔষধগুলো ব্যবহার করে যদি উপকৃত হন তাহলে অবশ্যই পরবর্তীতে কমেন্টে জানাবেন। সালামু আলাইকুম।